নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রবিবার আর সকাল এখন 10টা মতো বাজে। আর রোববার মানেই সবজিপাতি ও মাছের বাজার করার দিন। কি সুন্দর সুন্দর গোটা গোটা মাছ নিয়ে এসেছে দেখুন ওর বাবা আজকে বাজার থেকে। মোট 3 ধরনের মাছ ওর বাবা এনেছে, চান্দা মাছ, পুঁটি মাছ ও পার্শে মাছ। তিনোটাই সামুদ্রিক মাছ। তো এবেলার জন্য নিলাম 2 টুকরো মতো পুঁটি মাছ আর 2 টুকরো মতো চান্দা মাছ। দুপুরে একটু টক ঝোল করব করে। আমাদের আন্দামানে তো প্রচুর দক্ষিণ ভারতীয় লোকজনও বসবাস করে, তো তাদের সঙ্গে সঙ্গে আমাদের আন্দামানের বাঙালিদেরও এটি একটি প্রিয় খাবার হয়ে দাঁড়িয়েছে, তেঁতুলের টক দিয়ে মাছের টক ঝোল। তবে তাদের মতো প্রতিনিয়ত বাড়িতে না তৈরি হলেও ওই একঘেয়েমি স্বাদটা মাঝে মধ্যে একটু পাল্টে নেওয়ার জন্য মাঝে মধ্যে বাড়িতে হয়েই থাকে। নিন একটুকু তেঁতুল জলে গুলে পাশ করে রাখলাম, আর ওদিকে মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। আর গোটা সপ্তাহটা কাজ করে এই সপ্তাহে আবার টানা দুদিন ছুটি পাওয়া গেল। এই গেল সেকেন্ড স্যাটারডে, আর আজকে হলো গিয়ে সানডে, রোববার। আর এই পরস্পর দুদিন ছুটি পেয়ে দু ভাই বোনও না বড্ড খুশি। একজন তো ছুটি পেলেই খুশি, স্কুলে যেতে হবে না সেই আনন্দে, আর একজন তো গোটা সপ্তাহটা একা একা থাকে ওর আন্টির সঙ্গে, তাই এই ছুটি ছাটা পেলে দু ভাই বোনে একেবারে ঘর মাতিয়ে তোলে। 4 টুকরো মাছ ভেজেছিলাম, তার মধ্যে এক টুকরো তুলে রেখেছি ছেলেটার জন্য। ওকে এবারটার মতো টক ঝোলটা দেব না, কারণ ওই যে খেলতে গিয়ে 2-4 দিন আগে কপালখানা ফাটিয়ে একখানা স্টিচ লাগিয়ে বসে আছে, তার উপরে তেঁতুলের টক ঝোলটা তো ওটা না দিলেই ঠিক আছে। তাই ওর জন্য ভাজা মাছটা তুলে রেখেছি, আর একটু করে মুগ ডাল করে দেবো, যাতে একটু ঘাটা চটজলদি টেনে যায়। নিন, উপর থেকে একটু কারি পাতি ছড়িয়ে দিয়েছি, রংটা কিন্তু দুর্দান্ত এসেছে বলুন। আর একজনের মুখের হাসিখানা দেখুন, ছুটির দিনগুলোতে বাড়ির সবাইকে একসঙ্গে পেয়ে একেবারে আনন্দে আটখানা।
হাটে বসে কি কেউ জুতো পরে? আরামসে আরামসে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। সাজরে বুড়ি, তুমি এখন কোথায় যাবে? খেলু করতে? বাজার? কে নিয়ে যাবে তোমাকে বাজারে? দাদা? দাদা নিজেই বাজারে যেতে পারে না একা একা, তোমাকে কি নিয়ে যাবে? বাবা।
বাবা বাজার। জুতোটা পরো, দেখে দেখে পরো। আমি পরিয়ে দেবো? ও পরে নিয়েছো? ওই মিশমি পরে নিয়েছে একা একা। চলো নামো এখন, লাফিও না এইভাবে, খাটে পড়ে যাবে তো। ইস ওরে বাবা, দেখো পেছনে জানলা লেগে যাবে, জানলা লেগে যাবে। বন্ধ করে দিচ্ছ? দাও বন্ধ করে দাও, দাও বন্ধ করে দাও, দাও দাদা বসো। গুনু একটু স্টোরি পড়ে দাদাকে গল্প শোনাবে এখন। মা কিসের স্টোরি ওটা? কি স্টোরি দেখাও তো, সামনে ফটো দেখাও। হ্যাঁ এটা কিসের ফটো আছে সামনে? সামনে একটু ফটো দেখি।
বুক নাম্বার এটা কি?
2। ওটা কি?
2 না, এইটা আছে 2-তে।
হ্যাঁ
ক্রোকোডাইল, এই যে আমি পড়ব।
দাদা কি সুন্দর পড়তে পারে। দাদা একটু স্টোরি পড়ে শোনাও তো তাড়াতাড়ি।
নেভার যদি বুক বাইটস দেবে।
হ্যাঁ
আর ফক্স।
হ্যাঁ বাবা না, ওটা ওটা ফক্স, ওটা শেয়াল, শেয়াল মামা, আমার শেয়াল মামা। ফক্স বলো, ফক্স। ওটা কি? ওটা কিসের ছবি? হ্যাঁ এটা কিসের ছবি বলো? র্যাবিট, কিউট কিউট র্যাবিট। ওটা কি? হ্যাঁ টর্টয়েস, টর্টয়েস। ওটা কি দেখি, আমি দেখতে পাচ্ছি না তো। কোথায়? ওটা ওটা তো মানুষ, ওটা হিউম্যান, হিউম্যান। আর কি কি বই আছে মিশমির কাছে?
10টা আছে এটা,
টোটাল কটা বই আছে মিশমির কাছে? কটা বই আছে?
10টা আছে,
গুনছে দেখো, 5টা।
5টা না। এটা কি? এটা 1 নাম্বার লেখা আছে, 1 2 করে
2।
2 3, এই যে 3 4 5 6 7 8 9
মিশমি তুমি স্টোরি জানো? তুমি স্টোরি জানো না?
10।
টর্টয়েস কোথায় দেখো তো, টর্টয়েস কোথায়? টর্টয়েস কোথায়? টর্টয়েস দাঁড়া ওকে বলতে দে না, দেখি গেস করুক কোনটা টর্টয়েস, দেখি চেনে নাকি।
যেটা ভেবেছিল ওটাই মনে হয়, যেটা ভেবেছিল।
মা মিশমি টর্টয়েস চেনে না।
এটা কি?
এটা তো গোট, আর একটা ব্রাহ্মণ।
ওটা তো গোট। এই যে টর্টয়েস, তোমাকে তো একটু আগে দেখিয়েছিলাম। এটা কি?
এটা গোট, একটা ব্রাহ্মণ আছে।
এটা কি মা? মিয়াও। মিশমি, তুমি আমাকে স্নেক দেখাও তো, স্নেক। তোমার ল্যাবিট। ওটা তোমার ছিল তাই? এখন কে? হ্যাঁ, ওটা তোমার ছিল। হ্যাঁ, সোনা মা তো তুমি আমার। মিশমি, একটা গান শোনাও না প্লিজ। বুলবুল পাখি শোনাও। হয়ে গেছে। ওটা কোনো গান হলো? বুলবুল পাখি, এরকম কোনো গান হলো ওটা? একটা বুলবুল পাখি গান শোনাও। করিস না, দেখ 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 বাবু, দেখ দেখ, ওইভাবে কেউ বই ধরে? ওইভাবে কেউ বই ধরে না।
দাদা।
দাদা কি করেছে? এই দাদা।
এখন দু ভাই বোনের মধ্যে একটু খুনসুটি চলুক, আমি ওদিকটাতে যাই, বাদ বাকি কাজটা একটু গোছাই, তারপরে খাবার দাবারটা একটু পরিবেশন করি। বহুদিন পর আবার একটু টক ঝোল তৈরি করেছি, একটু খেয়ে দেখি কেমনটা বানালাম। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।